To same colour quality এবং বডি ফিটনেস। দাঁড়ার স্টার্টিংটা দেখেন একই। কাকে ঠোঁটকে এত ছোট হইব না, 100% ছোট হইব।
কাকের ঠোঁটই ছোট।
কাকের ঠোঁটে ছোট, পিছেরটা নয়, সামনে বাচ্চাটাও কিন্তু দেখাই দিচ্ছি। কয়টা বাচ্চা আছে ভাই? মাশাআল্লাহ, দুইটাই ফুটছে একত্রেই।
হ্যাঁ, এত।
দেখছেন একই সমান দুইটা বাচ্চা আজকেই ফুটছে, একদিনের বাচ্চা দেখছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর। পিছেরটা হচ্ছে নর, এই যেটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন নর, আর নিচেটা হচ্ছে মাদি। এত বড় সাইজ। বাচ্চা কটা ভাই?
বাচ্চা একটা মারা গেছে আর একটা হয়েছে।
একটা মারা গেছে, একটা আছে না? এই দেখছেন।
বাচ্চা ডিম বাচ্চা করা।
আচ্ছা কেমন কি চাচ্ছেন রেড চেকের জোড়াটা?
পেয়ারটা 2000 টাকা দাম,
চাওয়া দাম 2000, বেচবেন কত হইলে?
1800 টাকা লোক, একদম 1700।
একদম সতের। এটা হচ্ছে মাদি। কি আছে ভাই বাচ্চা?
বাচ্চা
একটা একটা বাচ্চাও কিন্তু বের হয়ে গেছে দেখেন, এই যে 1-2 দিনের বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ,
দুটাই কিন্তু, এই যেটা হচ্ছে মাদি আর পিছেটা মল্টিং আছে, এটা হচ্ছে নর।
নর
এটা পাইথন ব্লাড লাইনের মধ্যে। আর এটা হচ্ছে মণিফাটা। এটা হচ্ছে কি মণিফাটা নাকি না সেম টু সেম চোখের।
সেম টু সেম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কেমন কি চাচ্ছেন জোড়াটা?
পেয়ারটা 2000, একবারে 1800 টাকা লোক।
কম সম এক মাদি। আর এই যে হচ্ছে নর। চমৎকার আরো একজোড়া লাইট কালার মধ্যে রেসার কবুতর, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা, রানিং ফ্রি,
মানে 10,000 টাকার কবুতর কিনলে এই জোড়াটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি।
দেখছেন সুস্থ সবল একদম কিন্তু ব্লু বারলেস বিউটি মা কবুতর। আচ্ছা কামরুল ভাই, দুটাই কিন্তু ব্ল্যাক চোখের মধ্যে, শৌখিন না কিং ভাই?
কিং ভাই, কিং।
হোয়াইট মধ্যে কিং, তাই না?
হ্যাঁ, ডিম দিবে ভাই
ডিম দিছে নাকি না দিবে? ডিম দিয়ে দিবে 2-1 দিনের মধ্যে না? এক্সিবিশন মাস্টার পেয়ার ডিম বাচ্চা করার দাম থাকছে মাত্র 1800 টাকার বিনিময়ে।
মাত্র 1800।
দর্শক এই পেয়ারটা ওটা কিন্তু কামড়ও দিতে পারে দেখেন। এই যেটা হচ্ছে মাদি, দেখছেন কামড়াইবো না, নটটা কিন্তু অস্থির।
মাটি দাম করা কামড়াইব না।
আবার কিন্তু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজকে কিন্তু অনেক কালেকশন আছে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন এক্সিবিশন দেখেন, একদমই সুপার কোয়ালিটি এক্সিবিশন। এখানে আছে ব্লু বার্লেস বিউটি হোমা কবুতর, এখানেও আছে হোয়াইট কালারের মধ্যে রেসার কবুতর ডিম বাচ্চা সহকারে দেখেন রেড চেকার। এখানেও কিন্তু আছে সবজি রেসার বাচ্চা সহ আছে ইনশাল্লাহ। এখানেও বাচ্চা সহ দেখেন, দেখছেন প্রত্যেকটা এখানেও কিন্তু আছে বাচ্চা সহ। এই জায়গাও আছে একজোড়া এক্সিবিশন সুপার মিলি আছে এক্সিবিশন, সরি রেসার কবুতর, আবার আছে একটা বাচ্চা। দর্শক দেখেন এখানেও কিন্তু রেড চেকার আছে সুপার, একদমই সুপার কোয়ালিটি দেখেন। এই সুযোগে সুযোগ কিন্তু বাচ্চা কাচ্চা উড়ানিন। এখানেও আছে এক্সিবিশন রেসার কবুতর, রেসার কবুতর। দর্শক কালেকশনে কিন্তু অভাব নাই, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন। আজকে কিন্তু কামরুল ভাই চেচ্ছে, দাম দিচ্ছে কিন্তু একেবারে হাতের নাগালে। দর্শক এই পাশে কিন্তু অনেক কালেকশন, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিমাণ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো দর্শক আজকে কিন্তু একটা অফার আছে, অফারটা দেখবেন শুনবেন, যার ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নেই কামরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আজকে তো কালেকশন ভাই অস্থির কালেকশন দিচ্ছেন।
হ্যাঁ অস্থির কালেকশন ভাই।
আচ্ছা কামরুল ভাই, আজকে তো দাম তো অনেক কম দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই কম দিয়ে দিচ্ছি।
অনেক কম দিয়ে দিচ্ছেন, আর কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আর হাই কোয়ালিটি সব কালেকশন।
হ্যাঁ ভাই।
কামরুল ভাই, আপনার আসার ঠিকানা বলবেন,
গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া
আপনার খামারের ঠিকানা।
ঠিকানা 017 46 97 64 47।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। 017 46 97 64 47। আচ্ছা, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছুই।
হ্যাঁ সব করা।
আচ্ছা, আজকে জানি শুনলাম শুরুতেই অফার দিবেন ভাই, কি অফার দিবেন?
হ্যাঁ ভাই এক জোড়া ব্লুবার বার্লেস বিউটি।
আচ্ছা, ব্লু বার্লেস বিউটি, এটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, কারণ
10,000 টাকার যে কবুতর নিব, যে কোনো কবুতর এই জোড়া একদম ফ্রি,
মানে 10,000 টাকার কবুতর কিনলে এই জোড়াটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি।
দেখছেন, সুস্থ সবল একদম কিন্তু ব্লু বার্লেস বিউটি মা কবুতর। আচ্ছা কামরুল ভাই, আচ্ছা ফ্রি ছাড়া যদি কেউ 10,000 তো অনেকে নেয় না কবুতর, তাই না?
হ্যাঁ ভাই। হ্যাঁ
আচ্ছা, শুধু এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই,
এই পেয়ারটার দাম ভাই চাওয়া 3000, নিলে একদম 2500 টাকা,
মানে চাওয়া দাম 3000 নিলে একদম 2500।
2500 টাকা।
দর্শক, 10,000 টাকার কবুতর কিনলে কিন্তু 2500 টাকার কবুতর সম্পূর্ণ একদমই ফ্রি, আবার কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন তাই না?
হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, তো কামরুল ভাই, তাহলে আজকে তো দর্শক তো ফ্রি পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ
10,000 টাকা কবুতর কিনলে এক জোড়া একদমই ফ্রি, তাও ফেন্সি আইটেমের মধ্যে বিউটি হোমা কবুতর ব্লু বার্লেস।
একদম ফ্রি।
দর্শক, তো আজকে দেখতে থাকবেন, আজকে ভিডিওটা দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা যাবে। কামরুল ভাই, তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ চল
রহিম, মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া মিলি রেসার কবুতর লাইট কালারের মধ্যে, আর সুন্দর একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ। দেখেন চোখ শেপটা দেখেন বাচ্চার, সামনে কিন্তু শীত, আর এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি। দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, সাইজ দেখছেন, একদমই বিগ সাইজের মধ্যে সুপার মিলি যাকে বলা হয়, ফ্যামিলি প্যাকেজ। কামরুল ভাই, একটা বাচ্চা সহকারে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। দাম চাও ভাই 2500,
চা দাম 2500 বাচ্চা সহকারে।
বাচ্চা সহ।
সামনে কিন্তু শীত, বাচ্চা কাচ্চা উড়াইতে পারো উড়া ধুরা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কেমন কি দাম রাখবেন একদম বলে দেন।
একদম রাখবো ভাই 1800 টাকা, 1800 বাচ্চা সহ ভাই,
একদম 1800 একটা বাচ্চা সহকারে। আচ্ছা দর্শক, একটা কিন্তু বেবি আছে দেখেন, এদেরই বাচ্চা, এই যে মিলি একদমই 12 চলে আসছে। এই দেখেন, এটা হলো রানিং পেয়ার, একদমই সম্পূর্ণ ডিম বাচ্চা করা দর্শক, মাস্টার পেয়ার। একদম থাকবে কত? 1800।
1800 টাকা।
তো দর্শক একদম থাকছে মাত্র 1800 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম নানু ভাই, কি অবস্থা, ভালো আছো? আজকে কি কবুতর বেচো ভাই?
লক্ষা।
লক্ষা কবুতর কয়টা? দুইটা। এই যে নিচেও একটা আছে বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, কয়টা আছে ভাই জোড়াটা?
1000।
1000 টাকা বেচবা। তা আজকে কি ডায়লগ থাকবে ভালো করে কও।
বাদ দাও।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু লক্ষা কবুতর সবজি কালারের মধ্যে, আর একদমই কিন্তু টপ কোয়ালিটি জেড স্প্রিং, তাই না ভাই?
হুম।
আচ্ছা, হালকা মাক্সি কালারের মধ্যে আসছে, এটা কি নর?
নর।
আর পিছেরটা মাদি, বাচ্চাও আছে একটা ভাই, দেখছেন বাচ্চাটা দেখেন সাইজ দেখেন, একদমই কিন্তু চমৎকার সাইজ দেখেন দর্শক, দেখছেন অনেক সুন্দর বাচ্চাটা দেখেন, পায়ের ফেদার আর কালার কোয়ালিটি দেখেন, দমটা দেখছেন কত সুন্দর দম দেখছেন মাশাআল্লাহ।
মাদি। বাচ্চা স্যার।
তো কামরুল ভাই বাচ্চা সহকারে জোড়াটা কেমন কি দাম রাখবেন?
ভাই দাম চাও ভাই 2000, একদম 1600 টাকা ভাই।
চাওয়া দাম 2000, একদম বাচ্চা সহ।
1600, বাচ্চা সহ।
কি কর এত কমে?
হ্যাঁ, পাইকারি দাম।
আজকে কি পাইকারি দাম থাকবে নাকি? দর্শক মাত্র 1600 টাকার বিনিময়ে একটা বাচ্চা সহকারে রানিং পেয়ার। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কামরুল ভাই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ যে কবুতর কালেকশন করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নেবেন, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর কিংয়ের সাথে কিন্তু বোম্বাই, মানে দেখছেন ভারত কা বোম্বাই, কার সাথে কি দিয়ে দিয়েছেন কামরুল ভাই? এটা কি জোড়া হয়েছে নাকি?
জোড়া। হ্যাঁ ভাই,
আচ্ছা শৌখিনেরটা কি?
শৌখিনেরটা নর, মাদি, Running pair.
আর বোম্বাইটা মাদি, রানিং পেয়ার ভাই। আচ্ছা জোড়াটা সেল করবেন না ভাঙ্গে সেল করবেন?
যেরকম লেয়, ভাঙে নিলে ভাঙে, জোড়া নিলে জোড়া।
আচ্ছা জোড়াটা কত রাখবেন?
জোড়াটা 1500 টাকা চাওয়া।
1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ভাঙে নিলে মাদিটা নেবো 700, নটটা নেবো 800।
আর ভাঙ্গা নিলে মানে বোম্বাই মাদিটা 700 আর শৌখিনের নটটা 800, জোড়াটা নিলে
800। আর জোড়াটা নিলে একদম 1200 টাকা রাখো।
একদম 1200 টাকা।
1200।
মাশাআল্লাহ এত কমে দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু বিটুমা কবুতর, কালার কোয়ালিটি সাইজটা দেখছেন মারাত্মক কিন্তু এক জোড়া কবুতর, আর টপ কোয়ালিটি। এটা হচ্ছে বাইরের ইনপুটে কিন্তু ব্লাড লাইনের কবুতর দর্শক দেখেন, এটা হচ্ছে ব্লু বারলেস, তাই না ভাই?
হ্যাঁ
দেখছেন সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি, তো দুইটা কিন্তু মল্টিং চলতেছে দেখেন, কেউ বা ভাইবে না দিয়ে সোলা মোলা, দেখছেন এই যে পাখনাগুলো কিন্তু বের হয়ে যাইতেছে, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাদি।
এত সুন্দর শেপ মাশাআল্লাহ। কামরুল ভাই দাম কেমন কি চাচ্ছেন?
ভাই দাম চাও ভাই 2000,
চা দাম 2000, বেচবেন কত হইলে?
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500।
মাত্র 1500। এত কমে ভাই, সস্তায় দর্শক, খামার খালি করা দামে অনেক কালেকশন আছে আজকে, নিত্য নতুন কালেকশন আরও পাবেন ইনশাআল্লাহ। তো একদম থাকছে মাত্র 1500 টাকা। তো যারই পছন্দ আজকে নাম্বার আছে কামরুল ভাই, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি সাইজ একদম কিন্তু কাউয়া কবুতর, দেখছেন ঠোঁট আর চোখের গিয়ারটা দেখেন, হলুদ চোখের সেম টু সেম নর মাদি কিন্তু চোখের গিয়ার, আর শেপটা দেখেন মাদির শেপ দেখছেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, বিগ সাইজের মধ্যে। কামরুল ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2000,
চা দাম 2000, বেচবেন কত হলে?
একদম 1600 টাকা ভাই, মাত্র 1600।
মাত্র 1600। 1500 করে দেয় না একদম।
করেন 1500 একদম।
তো দর্শক একদম দেখছে মাত্র 1500 টাকা। এই সবজি কালারের মধ্যে এক জোড়া এক্সিবিশন দর্শক, একেবারে হাতের নাগালে দামে কম। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ক্রিম কালারের মধ্যে আরও এক জোড়া কিন্তু এক্সিবিশন কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন একদমই কিন্তু মোটা ঠোঁটের আর অনেকটাই লম্বা। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
সাইজ কোয়ালিটি দেখছেন বিগ সাইজের মধ্যে। কামরুল ভাই এত বড় সাইজ আছে তো বাংলাদেশে ইনশাআল্লাহ, মানে কামরুল ভাইয়ের কাছে আছে।
ভাই, হ্যাঁ আছে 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 ভাই, আছে। আমার কাছে না, সবার পড়াই লোকের কাছেই আছে ভাই, না থাকলে পাইছি কই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, না থাকলে পাইছি, এটা বাস্তব। কামরুল ভাই কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 1500, নিলে একদম 1200 টাকা ভাই, মাত্র 1200।
মাত্র 1200। এক্সিবিশন ক্রিম কালারের মধ্যে দর্শক এক্সিবিশন কবুতর মাত্র 1200 টাকার বিনিময়ে।
এক্সিবিশন।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে প্যাড অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া লাইট কালারের মধ্যে সবজি রেসার কবুতর। আর আজকের কালেকশনগুলো যা আছে অস্থির কালেকশন, দেখছেন নরের চোখ শেপটা দেখেন আর চিকচিক গলার যে ভাবটা, মালাটা কিন্তু চমৎকার দেখতে। তো এই দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। কামরুল ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
দাম চাও 2000, নিলে একদম 1500 ভাই, 1500।
চাওয়া দাম 2000, নিলে একদম 1500 টাকায়।
হ্যাঁ একবার সস্তা ভাই, খামার খালি কর।
এত কমে আজকে সস্তা খামার খালি করা দামে দর্শক। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে কার নাম্বার দেওয়া আছে, কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেবেন। দামে কম, সামনে কিন্তু শীত, দেখেন বাচ্চা কাচ্চা কিন্তু অনায়াসে রেস করবেন, চোখ দেখলে কিন্তু মন শান্তি। দেখেন যারা চিনেন জানেন তারা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি রেড চেকারের মধ্যে এক জোড়া কবুতর, এটা হচ্ছে এক্সিবিশন।
হ্যাঁ নট.
এক্সিবিশনটা কি ভাই? এক্সিবিশনটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা তা হলো রেড চেকার।
হ্যাঁ
দেখছেন নরের চোখ শেপটা দেখেন, হলুদ চোখের আর কাকের মতো, যে কাকের ঠোঁটের থেকেও বড় ঠোঁট, আর খুবই জ্বালাইতেছে রেসারটা। এটা সরাই দেখাই দিয়ে দেখেন, এই যেটা হচ্ছে নর কবুতর আর রেড চেকারটা এটা হচ্ছে মাদি। ও ভাই এই যে জোড়াতে রাখছেন কি জোড়ায় সেল করবেন না ভেঙে সেল করবেন?
ভাই, যেভাবে নেয় পাবলিক।
আচ্ছা জোড়াটা কয় টাকা চাচ্ছেন?
চূড়ার দাম চাও 2000,
2000। বেচবেন কত হলে?
1600 টাকা হলে বেশ, একদম করেন 1500, একদম 1500।
1600 একদম। 1500 টাকা করে দেন জান, একদম 1500। আর ভাঙ্গা নিলে নরমাদি
নটটা 1000, মাদিটা 700।
নরটা 1000, মাদিরা 700। রেসারের হচ্ছে নর, রেড চেকার রেসার দর্শক। আরও কিন্তু রেড চেকার আছে, সঙ্গেই থাকবেন, দেখতে থাকবেন ইনশাল্লাহ ভালো লাগবেই। অস্থির একজোড়া কিন্তু মিলি, সুপার মিলি কালারের মধ্যে এক্সিবিশন কবুতর। মাদিটার শেপটা দেখেন একদমই কিন্তু মোটা শেপের, অস্থির কিন্তু দেখেন। আর চোখটাও কিন্তু পাথর চোখে, তাই না ভাই?
হ্যাঁ ওইটা নর, এটা মাদি, মাদি।
এটা নর আর এটা হচ্ছে মাদি, same to same colour body. আর দুটার পায়ে কিন্তু রিং লেখা আছে, তাই না ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে খামারি রিং লেখা আছে, নাম এবং মোবাইল নাম্বার সহ অবশ্যই জেনে নিতে পারবেন। কামরুল ভাই কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই, এই পেয়ারটার দাম চাও 3000, চাওয়া দাম, একদম 2500 টাকা, 2500।
3000 টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত হলে? একদম, আর কম সময় না, 2200, 2000 টাকা করে দেন যান, সই 2000।
করেন 2200, 2200 টাকা করেন 2000, করেন সই 2000।
মাশাআল্লাহ, একেবারে হাতের নাগালে দর্শক, মাত্র 2000 টাকার বিনিময়ে সুপার মিলি কালারের মধ্যে একজোড়া এক্সিবিশন।
ভাই 60,000 টিয়ার কই তো 2000
60,000 টাকার কবুতর দাম থাকছে মাত্র 2000 টাকার বিনিময়ে দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চিকচিক মধ্যে একটা ডায়মন্ড এক জোড়া কবুতর দেখেন, ডায়মন্ড মানে ব্ল্যাক ডায়মন্ড, ডানেরটা নর বামেরটা মাদি, লক্ষা কবুতর দর্শক।
মাদি।
চমৎকার একটা পেয়ার, মল্টিং চলতেছে তাই না ভাই?
হ্যাঁ
আর দমগুলা কিন্তু ডাবল মানে 3 ডাবলের দর্শক, একটার পর একটা সাজানো, যারা চিনেন জানেন তারা বুঝবেন দেখলে। দেখেন আমি একটু লেন্সটা ঘুরে দেখার চেষ্টা করতেছি, দেখেন এই যে দেখেন, দেখছেন মানে একটার পর একটা সাজানো, ওনার সিঙ্গেল থাকে, এটা ডাবলে 3 ডাবল। কামরুল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, পেয়ারটার দাম চাও ভাই 2000, একদম 1500 টাকা ভাই, মাত্র 1500।
চা দাম 2000, বেচবেন কত? মাত্র 1500 টাকায় Running pair, ডিম বাচ্চা করা দর্শক, একেবারে সীমিত দাম, মাত্র 1500 টাকার বিনিময়ে।
running pair, এটা ইন্ডিয়ান লক্কা ভাই,
ইন্ডিয়ান লক্ষা তাই না? দেখেন ব্ল্যাক, কুসকুসে ব্ল্যাক, একদমই ডায়মন্ড ব্ল্যাক, 40টা ফেদারি আছে মাশাআল্লাহ।
40 ফেদারের লক্কা, 40। হ্যাঁ, একটা একটা করে গুনে দেবো ভাই।
একটা একটা করে কিন্তু আজকে গুনে দিবে কামরুল ভাই। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দিচ্ছে কামরুল ভাই, তো যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
রেসার তো আজকে কালেকশন করছেন ভাই, মারাত্মক।
হ্যাঁ ভাই,
দেখছেন এটা নর আর এটা হচ্ছে মাদি, লাল চোখের, same to same colour quality এবং বডি ফিটনেস। দাঁড়ার স্টার্টিংটা দেখেন একেবারে কিন্তু টপ কোয়ালিটির মধ্যে। আর এই সময় যে শীত চলে আসছে, বাচ্চা কাচ্চা কিন্তু অনায়াসে রিল্যাক্সে কিন্তু বাচ্চা কাচ্চা রেস্ট করাতে পারবেন। দেখেন এটা হচ্ছে মাদি, ব্যালেন্স কি দেখলেই বুঝতে পারবেন। দেখেন দেখছেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর। কামরুল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
না জোড়ার দাম চাও ভাই 2000, লোবো 1800 টাকা লোবো ভাই, একদম 1600 ভাই, 1600।
2000। বেচবেন কত হইলে? 1800, কম সম একদমই 1600। আচ্ছা ডেলিভারি চার্জটা তো অবশ্যই দিয়ে নিবে তাই তো?
হ্যাঁ
তো দর্শক দেশ বা দেশে বাড়িতে যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা হচ্ছে আলোচনা সাপেক্ষে দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে কামরুল ভাই, যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম 1600 টাকার বিনিময়ে। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া এক্সিবিশন কবুতর, আর চোখের গিয়ার শেপ দেখছেন, এত বড় শেপ ভাই, কাকে ঠোঁটকে এত ছোট হইব না?
হ্যাঁ, কাকের ঠুটি ছোট,
100% ছোট হইব, কাকের ঠোঁটে ছোট। পিছেরটা নর, সামনেটা মাদি।
মাদি, রানিং পেয়ারা, ডিম বাচ্চা করা
রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, দুটার পায়ে ট্যাগ লাগানো আছে এবং নাম নাম্বার সহ। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, আর কিছুটা মল্টিং চলতেছে নটটার। কামরুল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। পেয়ারটা 2000 দাম ভাই।
2000, কম সম একদম 1600, বরাবর 1500 করে দেন দর্শক, একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ারটা।
হ্যাঁ, একদম 1600, 1600, 1600 করেন 1500।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কামরুল ভাই, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি লাইট কালারের মধ্যে আরও এক জোড়া রেসার কবুতর, আর একটা কিন্তু সুখবর আছে, কবুতরটা কিন্তু বাচ্চাও দিয়ে দিয়েছে মাশাআল্লাহ আজকে সকালেই। এটা হচ্ছে মাদি কবুতর আর হাড়িতে বসা হচ্ছে নর। দেখেন বাচ্চাটাও কিন্তু দেখাই দিচ্ছি, কয়টা বাচ্চা আছে ভাই? মাশাআল্লাহ দুইটাই ফুটছে একত্রেই, দেখছেন একই সমান দুইটা বাচ্চা আজকেই ফুটছে, একদিনের বাচ্চা দেখছেন।
হ্যাঁ,
আর ডেলিভারিটা যদি নিতে চান তো 2-4 দিন সময় দিয়ে তারপর বাচ্চা সহকারে নিতে পারবেন, কারণ এত ছোট বাচ্চা কিন্তু পাঠাটা খুবই রিস্ক হয়ে যায়, যারা জানেন তারা কিন্তু বুঝবেন দর্শক। দেখেন আমি হাইটা দিয়ে দিই আবার কিন্তু চলে যাবে মাদিরা। দেখেন দেখছেন লক্ষ্মী এক জোড়া কবুতর, বাচ্চা সহকারে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন।
তো কামরুল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
পেয়ারটার দাম চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 একদম,
একদম নেবো 1800 টাকা ভাই।
বাচ্চা সহকারে একদম থাকবে 1800 টাকার বিনিময়ে।
1800।
দর্শক এটাই কিন্তু সুযোগ, কারণটা হচ্ছে শীত কিন্তু এখনই শুরু, আর বাচ্চাটাও কিন্তু রিল্যাক্সে পেয়ে যাবেন একদমই মাস্টার পেয়ার ডিম বাচ্চা সহ। দেখেন এটা হচ্ছে মাদির চোখ শেপটা দেখছেন, এই যে ফুট ফুটে কিন্তু দুইটা বাচ্চা আর একটা রানিং জোড়া, দাম থাকছে মাত্র 1800 টাকা দর্শক একদম। তো যারই পছন্দ অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে কামরুল ভাই, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেসার কবুতর, পিছেরটা হচ্ছে নর, এই যেটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখেন, লাল চোখের মধ্যে দুইটাই পায়ে কিন্তু লাল ট্যাগ, নাম নাম্বার সহকারে দর্শক, একদমই কিন্তু খামারি ট্যাগ সহকারে পেয়ার দুটা মানে রেস করানো এটা ট্যাগ লাগানো আছে দর্শক। এই যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কামরুল ভাই কেমন কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাই, 1800 ভাই।
1800, কম সম কত রাখবেন?
1600 রাখবো ভাই।
1600, 1500 করে দেয় না ভাই?
হ্যাঁ, করেন 1500 একদম।
একদম দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কামরুল ভাই, তো যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন দুইটার পায়ে ট্যাগ, নর কিন্তু অস্থির, নর মাদি 100% জোড়া দর্শক, অল্প দিনের মধ্যে আবার ডিম দিয়েও দিবে। চলুন দর্শক আরও এক জোড়া আছে বাচ্চা সহকারে ইনশাল্লাহ দেখবেন। এই যে দর্শক লক্ষ্মী আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখছেন ফাইট করতেছে, এটা হচ্ছে নর আর নিচেটা হচ্ছে মাদি, এত বড় সাইজ। বাচ্চা কটা ভাই?
বাচ্চা একটা মারা গেছে আর একটা হয়েছে।
একটা মারা গেছে, একটা আছে না? এই দেখছেন বাচ্চা একটু লাড়াতে দেখায় দৌড়ে, বাবারে বাবা দেখি পেট বানাই দিছে ভাই খাওয়াইতে খাওয়াইতে, এত বড় খাওয়ান মানে অস্থির কিন্তু খাওয়াইছে দেখছেন মাশাআল্লাহ।
বাচ্চা খাওয়াইছে কিন্তু। হ্যাঁ, খাওয়াইতে খাওয়াইতে
বাপ মা চায় না যে সন্তানরা না খাই থাক নাকি? কামরুল ভাই জোড়াটা কেমন কি চাচ্ছেন নোয়ান বাচ্চা সহ?
ভাই। বাচ্চা সবাই একদম 1500 টাকা ভাই।
একদম 1500, কোনো প্রকার দামাদামি চলবে না দর্শক।
1500, দামাদামি চলবে না।
একটা বাচ্চা সহকারে একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময়ে। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে কামরুল ভাই, মন জুড়ে যাবে, প্রাণও জুড়ে যাবে দর্শকের। দেখছেন মন প্রাণ জুড়ে কিন্তু আজকে কালেকশন করে নিতে পারবেন। রেসার কালেকশনটা হাই ফ্লায়ার কালেকশন দর্শক। তো সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছেরটা হচ্ছে নর, না পিছেরটাই মাদির সামনেটাই নর। বাবারে বাবা, চোখ শেপগুলো দেখেন, 10 জোড়া পালা লাগবে না বুঝছেন, এক জোড়া পালবেন মন শান্তি, মন শান্তি তো দুনিয়া শান্তি দর্শক। তো রানিংটা হচ্ছে নর, বামেরটা মাদি, রানিং পেয়ার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কামরুল ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা কেমন কি চাচ্ছেন রেট চেকের জোড়াটা?
পেয়ারটা 2000 টাকা দাম,
চাওয়া দাম 2000, বেচবেন কত হলে?
1800 টাকা লোক, একদম 1700।
একদম 1700 টাকায়। দর্শক দেখছেন একদম 1700 টাকা, একেবারে হাতের নাগালের দাম। সামনের বছরের দাম ছিল 8 থেকে 10 হাজার টাকা জোড়াও কিন্তু আপনারা কিনছেন দর্শক, কিন্তু আজকে একেবারে সীমিত দাম মাত্র 1700 টাকার বিনিময় জোড়াটা।
ওকে ধরে যা।
তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক চেক মানে রেসার কবুতর, এটা হচ্ছে মাক্সি রেসার। তো এই যেটা হচ্ছে নর, এই যে নর দেখেন, নরের চোখ শেপটা দেখেন লাল চোখের। এটা হচ্ছে মাদি। কি আছে ভাই বাচ্চা?
আচ্ছা ভাই।
একটা একটা বাচ্চাও কিন্তু বের হয়ে গেছে দেখেন, এই যে 1-2 দিনের বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ
এই দেখেন বাচ্চা সহকারে জোড়াটা তো ছেলে হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর কয়দিন তো সময় না লাগবে ভাই, 4-5 দিন, তারপরে বাচ্চারা মানে সহ ডেলিভারি দেওয়া লাগবে।
4-5 দিন পর নিতে পারবে।
তো কামরুল ভাই, এই সুপার কালার কোয়ালিটির সাইজের মধ্যে একজোড়া মাক্সি আছে, কেমন কি দাম চাচ্ছেন?
একদম 1600 টাকা ভাই,
একদম 1600, কোনো প্রকার দামাদামি করা যাবে না দর্শক, একদম থাকছে মাত্র 1600 টাকার বিনিময়ে জোড়াটা।
কোনো প্রকার দামাদামি নেই।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, বাচ্চা সহকারী পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই কাক দিছেন কে ভাই?
হ্যাঁ ভাই, দিছি ভাই কাক।
কাকেরই আজকে কাকও সেল হয়ে যাবে, কাকও সেল হবে দর্শক।
হ্যাঁ, কাকু সেল হইব
একদমই জেড ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, আর এটা হচ্ছে এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন, দেখছেন দুটাই কিন্তু। এই যেটা হচ্ছে মাদি আর পিছেটা মল্টিং আছে, এটা হচ্ছে নর, সেম টু সেম শেপটা দেখেন নরে, দেখছেন সেম যা আছে, অস্থির কিন্তু একজোড়া কবুতর এক্সিবিশন।
না
কামরুল ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা এখন?
ভাই। দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচবেন কত হলে?
1600 টাকা দেবো ভাই।
1600। কে 1500 করা যায় না?
করেন
100 টাকা আবার বেশি নেবেন কে? একদম থাকবে কি 1500?
1500।
কোনো দামাদামি করা যাবে তো আর?
না,
দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময় পেয়ারটা। তো যারই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কামরুল ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। সামনের বছরে কিন্তু দাম ছিল এটা মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা দাম, এখন একেবারে মাত্র 1500 টাকার বিনিময় রানিং জোড়া দর্শক। তো যারই পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আরও এক জোড়া আছে ব্ল্যাক কাউয়া কবুতর, মানে এক্সিবিশন দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, এটা হচ্ছে নর হলুদ চোখের, আর এটা সাদা চোখের হচ্ছে মাদি। দেখেন কালার কোয়ালিটি সাইজ দেখেন, দুই পেয়ার আসতে না ভাই? এই পেয়ারে কি 1500 থাকবো?
হ্যাঁ দুই পেয়ার, এই পেয়ারও 1500 ভাই।
আচ্ছা দুই পেয়ার যে কালো দুই পেয়ার যে আসতে দেখালাম, প্রথম পেয়ার দ্বিতীয় পেয়ার একসাথে কোনো ভাই বন্ধু নিতে চাইলে কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ, 2600 টাকা লোক ভাই।
2600, 1300 টাকা জোড়া বললো কিন্তু, মাত্র 1300 টাকা জোড়া বিনিময় দর্শক এক্সিবিশন।
হ্যাঁ, 1300 টাকা জোড়া। দুই পেয়ার এক লগে নিলে 2600, এক পেয়ার নিলে 1500।
দুই পেয়ার নিলে 2600, এক পেয়ার নিলে 1500। আচ্ছা তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কামরুল ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেসার কবুতর, আর চোখের গিয়াটা দেখেন, দেখছেন এটা পাইথন ব্লাড লাইনের মধ্যে, আর এটা হচ্ছে মণিফাটা, এটা হচ্ছে কি মণিফাটা নাকি না সেম টু সেম চোখের একদমই সেম দর্শক দুইটাই।
সেম টু সেম
কি ডিম আছে না বাচ্চা আছে ভাই?
ডিম আছে ভাই।
এতগুলা ডিম কে?
ওই যে একটা বলে একটা কবুতর নিয়ে গেছে রেসার বিক্রি হয়েছে, ওইটা ডিম একটা আছে।
ও একটা কবুতর সেল হয়ে গেছে এক জোড়া, কবুতর ডিম ছিল একটা এই জায়গায় চালাই দিছেন।
হ্যাঁ,
আচ্ছা ডিম সহকারে দুইটা ডিম সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম 1600 ভাই, 1600।
একদম 1600, কোনো প্রকার দামাদামি করা যাবে না?
কোনো প্রকার দামাদামি চলবে না।
দেন না 100 টাকা কমাই দেন, এরকম করেন কে ভাই?
করেন 1500 করেন।
একদম 1500।
হ্যাঁ,
দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1500 টাকা, দুইটা জমানো ডিম সহকারে জারি।
খালি মাটির দামই ভাই 2500 টাকা
খালি মাদির দামই 2500 টাকা আছে, কারণ যারা চিনেন জানেন তারাই বুঝতে পারবেন দর্শক। দেখেন মাদির চোখ শেপ দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো একদম থাকে মাত্র কত ভাই? 1500।
করেন।
একদম থাকছে দর্শক মাত্র 1500 টাকার বিনিময় জোড়াটা, তাও আবার ডিম সহকারে। কামরুল ভাই কি এটা কিং নাকি?
হ্যাঁ ভাই, তো কিংয়ের মতোই ভাই, বিউটি
কিংয়ের মতো বিউটি, মানে কিং সাইজের বরাবর, তাই না? ওরে বাবা এত বড় সাইজের দেখেন নর, আর এটা হচ্ছে মাদি। আর দেখেন প্র্যাকটিক্যালি দেখে নেন মাদি কোনটা নর কোনটা, দেখেন ডাকতেছে নর, আর মাথা কিন্তু নিচা করতেছে, এটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কেমন কি চাচ্ছেন জোড়াটা?
পেয়ারটা 2000, একবারে 1800 টাকা লাগবে একদম।
কম সম একদম 1800 টাকা বিনিময়ে।
হ্যাঁ
দেখছেন কোয়ালিটি সাইজ একদমই কিন্তু টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই আরও এক জোড়া কি আগুন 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 রেসার, এই যে মাদি আর এই যে হচ্ছে নর।
ভাই, রেসার, হ্যাঁ আগুন,
চমৎকার আরও এক জোড়া লাইট কালার মধ্যে রেসার কবুতর, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই পেয়ারটা একদম 1500 ভাই, 1500।
একদম 1500। দিচ্ছেন ঠেকায় নাকি?
হ্যাঁ একবার টাকা দিতে ভাই,
একবারে ঠেকায় দিচ্ছে দর্শক। ব্যালেন্স দেখলে কিন্তু 100 100 কবুতর দর্শক, মানে ফ্লাই করবে 100 100।
মাল 100 100 মাল, কালার সাইজ সব 100 100।
তো হাড়ির ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা, দাম থাকছে একদমই 1500 টাকার বিনিময়ে। দেখেন লাইট কালার আর বিগ সাইজ দর্শক। তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কামরুল ভাইয়ের, তো যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, গোলাপি গোলাপি কিন্তু ঠোঁট, আর ক্যাটাগরিটা দেখছেন দুটাই কিন্তু ব্ল্যাক চোখের মধ্যে। শৌখিন না কিং ভাই?
কিং ভাই, কিং।
হোয়াইট মধ্যে কিং, তাই না?
হ্যাঁ ডিম দিবে ভাই,
ডিম দিছে নাকি না দিবে? ডিম দিয়ে দিবে দুই একদিনের মধ্যে না? তো হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা মাদি।
মাদি
সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, দাম চাও 2500 টাকা ভাই, একদম 2000, মাত্র 2000।
কেমন কি চাচ্ছেন জোড়াটা? চাওয়া দাম 2500, বেচবেন কত হইলে? মাত্র 2000 একদম।
8000-এ কইতো 2000,
8000 টাকা দাম ছিল, এখন মাত্র 2000 টাকার বিনিময়ে দর্শক কিং কবুতর সাইজ দেখছেন বিশাল সাইজের মধ্যে।
2000।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই আরও এক জোড়া দেখতেছি এক্সিবিশন ভাই, কোয়ালিটি দেখছেন, কবুতর তো কালেকশন করছেন আজকে মন মতো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শকেরও মন শান্তি, আমারও কিন্তু মন শান্তি, মানে ভালো লাগতেছে ভিডিও করতে করতে দর্শক। দেখেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার তো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, হ্যাঁ মাস্টার পেয়ার।
ওরে বাবা এত শর্ট ফটে দেখেন। আর কিছুক্ষণ আগে কিন্তু খামার কালেকশন করা কবুতরগুলো, মানে একই খামারের কবুতর সমস্ত কবুতর দর্শক। কামরুল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাই, পেয়ারটার দাম চাও ভাই 2000, একদম 1800 টাকা, 1800, মাত্র 1800।
চা দাম 2000, একদম 1800, মাত্র 1800 টাকা এক্সিবিশন মাস্টার বিয়ার ডিম বাচ্চা করার দাম থাকছে মাত্র 1800 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কামরুল ভাই, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি দুইটা দুই কালার, কালারটা কিন্তু দুই কালারের মধ্যে, আর দুইটাই কিন্তু এটা হচ্ছে সবজি বারের মধ্যে, এটা হচ্ছে মিলিবার, তাই না ভাই?
মিলিবারে মনে হয়।
আচ্ছা, এটা কি নর না মাদি?
মিলিবার এটা মাদি।
দেখছেন কোয়ালিটি, বাবারে বাবা অস্থির কিন্তু। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, তাই না ভাই?
নট.
দুটাই মল্টিং।
হ্যাঁ, দুটো মাদি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন জোড়াটা?
জোড়াটা 1500 ভাই।
একদম
একদম 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200 এক্সিবিশন।
3100।
দর্শক দুইটা দুই কালারের কারণে কিন্তু দামটা অনেকটাই কম, মানে 1200 টাকার বিনিময়ে। দর্শক একসময় কিন্তু 20 থেকে 30 হাজার টাকা দাম ছিল এসব কবুতরের, এখন কিন্তু একেবারে দাম কম, শখ পূরণ করবেন কম দামে।
আর বাইঙ্গা নিলে মাদিটা লোবো 800, নটটা লোবো 600।
দর্শক বাইঙ্গা নিলে 800 মাদি, 600 টাকা নর।
নট.
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দর্শক কেমন যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আর খাবার লাগে লিবের পাইবেন, ভয় লাগে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একদমই ব্ল্যাক কালারের মধ্যে তিনটা কবুতর, আর এটা হচ্ছে এক্সিবিশন। এক্সিবিশন বলে দেখেন, এটা হচ্ছে আপনার হলো অ্যান্ডোনেজিয়ান কালারের মধ্যে শীষা অ্যান্ডোনেজিয়ান, এটা হচ্ছে কি রেসার, তাই না ভাই?
হ্যাঁ, মাদি তিনটাই মাদি ভাই।
মাদি, সবই মাদি, তিনোটাই মাদি। এই বিউটিটা মাদি, এটাও মাদি, আর যে আপনার হচ্ছে এটা অ্যান্ডোনেজিয়ানের মধ্যে রেসার, এটাও হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, এটাও মাদি। মাদি 1000 চাওয়া ভাই,
আচ্ছা, এই মাদিটা কয় টাকা রাখবেন? 1000 টাকা চাওয়া দাম, বাকিটা কি আলোচনা?
আলোচনা।
আচ্ছা, আর এই দুটো মাদি
এই দুটো মাদি ভাই 1600 টাকা, একবার নিলে 1400 টাকা রাখো, 700 টাকা পিস।
700 টাকা পিস একবারে নিলে, আর একটা নিলে 800।
হ্যাঁ, 800 টাকা
আচ্ছা, তো 800 টাকা পিস, আর দুইটা একত্রে নিলে দাম থাকে মাত্র রানিং মাদি, মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা।
একবার রানিং মাদি ভাই।
দর্শক তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার তো যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। একটা মাদি কিন্তু দাম আছে 2000 টাকা। দর্শক কামরুল ভাইকে আজকে ভুলে দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকা। দেখেন সীসা অ্যান্ডোনেজিয়ান রেসার কবুতর। দর্শক তো জানি নর আছে, অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
চারটে ডিমই ফুল ভালো ছিল।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু ককাটেল কবুতর, সরি ককাটেল পাখি। দেখেন একটা কিন্তু মাদিটা ট্যাম করা, তাই না ভাই? আর নটটা কিন্তু কামড়ও দিতে পারে।
হ্যাঁ,
দেখেন এই যেটা হচ্ছে মাদি, দেখছেন কামড়াইবো না, নটটা কিন্তু অস্থির।
মাদি ট্যাম করা কামড়াইব না।
আবার কিন্তু ওই যে বাটি ইয়া আছে আপনার বক্স সহকারে, ডিমও আছে কিন্তু চারটা, তাই না ভাই?
হ্যাঁ
ডিমের কিন্তু ফুটার বয়স হয়ে গেছে ইনশাল্লাহ। তো কামরুল ভাই ডিম সহকারে মানে ফুল ফ্যামিলি প্যাকেজ, মানে সেট আপটা খাঁচা বাটি সহকারে একবারে কিন্তু বক্স সহকারে কয়টায় রাখবেন?
ভাই, 7500 ভাই,
7500 কি একদম না আলোচনা?
আলোচনার পর থাকবে
আচ্ছা, 7,000 7,500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনার সাপেক্ষে যে যত দাম করতে পারে অবশ্যই দামাদামি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো চাওয়া দাম 7500 টাকা।
500 টাকা।